নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুজোর ছুটিতেও অনলাইন ক্লাস নিতে হবে শিক্ষকদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পুজোর ছুটিতেও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকাদের সুখের সময় শেষ হতে চলেছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 2024-25 শিক্ষাবর্ষে রাজ্যের সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষকদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য যে অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান জারি করেছে, তাতে গোড়া থেকেই অনলাইন ক্লাসে জোর দেওয়া হয়েছে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য সোমবার বলেন, শুধুমাত্র শিক্ষাবর্ষের শুরুতে মে মাসের মাঝামাঝি অনলাইন ক্লাস নেওয়া হবে এমন নয়, আমরা পুজোর টানা ছুটির মাঝে 17 থেকে 30শে অক্টোবর পর্যন্ত 14 দিন অনলাইন ক্লাসের কথাও ভেবেছি। শিক্ষা মহলের একাংশের মতে সংসদের এই ভাবনা শেষ পর্যন্ত কার্যকর হলে প্রাথমিক স্তরের সঙ্গে উচ্চ মাধ্যমিকের দীর্ঘদিনের একটি বৈষম্যের সমাধান হবে। কারণ লক্ষ্মী পুজোর পর থেকে কালী পুজোর আগে পর্যন্ত সময়ে উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে স্কুল ছুটি থাকলেও প্রাথমিকের খুদে পড়ুয়াদের স্কুলে হাজির হয়ে ক্লাস করতে হয়। কেন এই সিদ্ধান্ত? চিরঞ্জীববাবু বলেন, এবছর একাদশের সেমেস্টার পদ্ধতিতে পড়াশুনো চালু হচ্ছে, তাতে কোন বিষয়ে কতক্ষণ ক্লাস নিতে হবে তার কন্ট্যাক্ট আওয়ার্স নির্দিষ্ট করা হচ্ছে। তার সংযোজন প্রতিটি বিষয়ে প্রথম সেমিস্টারে 100 ঘন্টা, দ্বিতীয় সেমিস্টারে 80 ঘন্টা এবং টিউটোরিয়াল ক্লাসের জন্য 20 ঘন্টা সময় ঠিক করা হয়েছে। তাই পুজোর টানা ছুটির মাঝেও অনলাইন ক্লাস নেওয়ার ভাবনা রয়েছে। সংসদের উপসচিব পরীক্ষা উৎপল কুমার বিশ্বাস সারা বছর কাজের যে পরিকল্পনা প্রকাশ করেছেন, তাতে একাদশ শ্রেণীর জন্য মে মাসেই অনলাইনে প্রথম সেমিস্টারের ক্লাস শুরু করতে বলা হয়েছে। এ ব্যাপারে সংসদ সভাপতি জানান, মাধ্যমিক পরীক্ষার পরে স্কুলে স্কুলে একাদশে ভর্তি প্রক্রিয়া মে মাসের মাঝামাঝি শেষ হয়ে যাবে, কিন্তু গরম ও লোকসভা ভোটের কারণে 4 জুনের আগে স্কুলে ক্লাস চালু করাটা বেশ কঠিন। তাই সব দিক বিবেচনা করেই আমরা মে মাসের মাঝামাঝি অনলাইন ক্লাস চালু করতে বলেছি। তা না হলে নির্ধারিত সূচি মেনে 13 থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে একাদশের প্রথম সেমিস্টার পরীক্ষা শেষ করা যাবে না। একাদশের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা হবে 2025 সালের 3 থেকে 18ই মার্চের মধ্যে। আবার ওই সময়েই উচ্চ মাধ্যমিক পরীক্ষা হওয়ার কথা। পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্রের বক্তব্য, লোকসভা ভোটের কারণে রাজ্যের বহু স্কুলই এখন নির্বাচন কমিশনের আওতায় রয়েছে। ফলে যেসব ছাত্রছাত্রী বিভিন্ন স্কুলে দশম শ্রেণীতে পড়াশুনো করছে তাদের অনলাইন ক্লাস করতে সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু অন্য স্কুল থেকে মাধ্যমিক উত্তীর্ণ হওয়ার পর একাদশে নতুন যারা ভর্তি হবে তাদের ব্যক্তিগত মোবাইল নম্বর পাওয়া সমস্যার। ফলে ওই সব নতুন পড়ুয়াদের মোবাইল নম্বর না থাকায় বিষয়ভিত্তিক গ্রুপ ফরমেশন করতে অসুবিধা হবে। তো এটা একটা ভালো উদ্যোগ যে পুজোর ছুটির সময়ও, অর্থাৎ টানা পুজোর ছুটির মাঝে 14-15 দিন কিন্তু অনলাইন ক্লাস হবে। যারা বিশেষ করে যারা সেমিস্টার দিচ্ছে, অর্থাৎ ক্লাস 11-এর যারা প্রথম সেমিস্টার দেবে তাদের জন্য কিন্তু অত্যন্ত উপকার হবে। এবং নতুন যারা ভর্তি হবে তাদের মোবাইল নম্বর পাওয়াটা খুব একটা অসুবিধার নয়, কেননা নতুন যারা ভর্তি হবে সেই সময় তাদের মোবাইল নম্বরটা নিয়ে নিতে হবে এবং যেটাতে হোয়াটসঅ্যাপ গ্রুপটা অ্যাড করা যায় সেরকম মোবাইল নম্বরটা নিয়ে নিলে কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।